Welcome students, madhyamik ভৌতবিজ্ঞানের আলো অধ্যায়ের সেকেন্ড ক্লাস এটি। প্রথম দিককার টপিক দর্পণ বা মিরার। দর্পণকে ইংরেজিতে বলে মিরার। দর্পণ কত রকমের? দর্পণ সাধারণত আকৃতি অনুসারে দুই রকমের, একটা হলো গোলীয় দর্পণ আর একটা হলো সমতল দর্পণ। গোলীয় তলটা তার গোলীয় থাকবে, প্লেন মিরার। সমতল দর্পণকে ইংরেজিতে বলে প্লেন মিরার। সমতল দর্পণের তলটা সমতল থাকবে। সমতল দর্পণ তোমরা বাড়িতেই ব্যবহার করো, বাড়িতে যে আয়না ব্যবহার করো সেটি, আমার হাতে একটি আয়না আছে, এর তলটি হলো সমতল, সেজন্য এর নাম সমতল দর্পণ। এবার আসি গোলীয় দর্পণ। গোলীয় দর্পণ দুই প্রকারের, উত্তল দর্পণ বা কনভেক্স মিরার, অবতল দর্পণ বা কনকেভ মিরার। কি বললাম? গোলীয় দর্পণ দু রকমের, উত্তল দর্পণ বা কনভেক্স মিরার, অবতল দর্পণ কনকেভ মিরার। উত্তল এবং অবতল এই দুই রকমের দর্পণ থেকেই কিন্তু পরীক্ষায় বেশি প্রশ্ন আসে এবং সমতল দর্পণ থেকে পরীক্ষাতে খুব কম কোশ্চেন আসে, সেই জন্য টপিকও কম। সমতল দর্পণের উপরে পড়ার তেমন টপিক হয়তো নেই, আর উত্তল এবং অবতল দর্পণের ওপর পড়ার জন্য অনেক টপিক তোমাদের আছে। আমি একে একে বলছি যে কি কি তোমাদের পড়তে হবে কি এবং পরীক্ষার জন্য কিভাবে লিখতে হবে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করো এবং যা লিখিয়ে দিচ্ছি বোর্ডে সেগুলো ভৌতবিজ্ঞান খাতায় অবশ্যই লিখে নাও। তাহলে এবার আমি উত্তল দর্পণ এবং অবতল দর্পণ কিভাবে চিনতে পারবে তোমরা নিজেরা সেই সম্বন্ধে বলছি। দেখো, আমার হাতে একটি চামচ আছে, চামচের দুটো তল আছে। এই যে তলটি, যেই তলটি একটু নিচু এবং আরেকটি তল, আরেকটি দিকের তল সেটি হলো উঁচু। এবার নিচু তলটির দিকে যদি আমি তাকাই তাহলে আমার ছবি দেখতে পারবো এবং উঁচু তলের দিকে তাকালেও কিন্তু আমি আমার ছবি দেখতে পারবো। চামচটি যত চকচকে হবে তত আমি পরিষ্কার আমার নিজের ছবি দেখতে পারবো। এবার দেখো, নিচু দিকে দেখলে আমার ছবিটা কিন্তু উল্টো দেখতে পাচ্ছি, মানে মাথা নিচের দিকে আছে, পা উপর দিকে। কিন্তু যখন উঁচু দিকে দেখছি তখন যেমন আমি আছি তেমনই আমার মাথা উপরের দিকেই আছে। তাহলে এই যে নিচু দিকটি, সেটি যেহেতু আমি আমার ছবি দেখতে পাচ্ছি বা আমার প্রতিবিম্ব, এক্ষেত্রে ছবিকে ছবি বলবে না, আলো পড়ার সময় এটাকে বলবে প্রতিবিম্ব। তাহলে আমি যখন আমি আমার প্রতিবিম্ব দেখতে পাচ্ছি এবং উল্টো দেখতে পাচ্ছি, তাহলে এটি একটি দর্পণ এবং এই দর্পণটিকে বলছে অবতল দর্পণ। অবতল, দেখো এই এই যে তলটি আছে সেই তলটি একদম নিচু, হ্যাঁ, সেই জন্য এই তলটি হচ্ছে অবতল। তাহলে এই দর্পণটি হলো অবতল দর্পণ। এবং যখন আমি এভাবে দেখব, উঁচু তলটি উপর দিকে দেখব, তখন সেই যে দর্পণটি, যেহেতু এখানেও আমি প্রতিবিম্ব দেখতে পাচ্ছি, তাহলে এটিও একটি দর্পণের মতন কাজ করছে, তাহলে এটি এটিকে বলবো আমি উত্তল দর্পণ। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে একটি চামচের দুটি তল, তার মধ্যেই আমি উত্তল এবং অবতল আমি নির্ণয় করতে পারি নিজেরাই। এই তলটি হলো অবতল দর্পণ আর এই তলটি যেটি উঁচু দিকটা আছে সেটা হলো উত্তল দর্পণ।
এবার উত্তল দর্পণ এবং অবতল দর্পণ কিভাবে তৈরি করা হয় সে সম্পর্কে বলবো, কারণ এই জিনিসগুলো তোমরা না জানলে পরে কিন্তু পরীক্ষায় যে এখান থেকে বিভিন্ন রকমের টপিক আসে সেগুলো সঠিক উত্তর করা তোমাদের মুশকিল হবে। সেই জন্যই আমি একদম গোড়ার থেকে আলোর চ্যাপ্টারটি শুরু করছি, যেন তোমাদের ভবিষ্যতে কোনো অসুবিধে না হয়। এবার আমি উত্তল দর্পণ কিভাবে তৈরি করা হয় সে সম্পর্কে বলবো। ধরো তোমার কাছে একটি কাচের গোলক আছে, একদম ফুটবলের মতনই গোলক, ভেতরটা ফাঁপা কিন্তু কাচের তৈরি। তাহলে এটি সেই গোলক, সেই গোলকের একটা কেন্দ্রবিন্দু আছে এবং সেই গোলকটির একটি অংশ তুমি রেখে বাকি অংশটুকু কেটে সরিয়ে দিয়েছো সরিয়ে দিয়েছো। এবার এই দর্পণটির এক পাশে আমি কিছু প্রলেপ দিয়ে দেবো। সিলভারের প্রলেপ হয়, অ্যালুমিনিয়ামের প্রলেপ হয়। এই প্রলেপ দেওয়াকে বলে কোটিং করা। প্রলেপ দেওয়াকে কি বলে? কোটিং করা। তোমরা এখন থেকে এটাকে বলবে কোটিং, তোমরা এটাকে বলবে কোটিং। এই কোটিং করা থাকে। তাহলে কি কোটিং করা, এই পাশটায় কোটিং করা, কিন্তু এই পাশে যদি কোনো একটা বস্তু রাখি তাহলে তার প্রতিবিম্ব বা ছবি আমি দেখতে পাবো। তাহলে এটা যে দর্পণ, সেই দর্পণটা ঠিক চামচের এই যে উপরের অংশটা এবং এই তলটির মতন কাজ করছে, তাহলে এটি কিরকম দর্পণ হবে? উত্তল দর্পণ। দর্পণের নাম দিয়ে দাও শেষ প্রান্তবিন্দু, যেহেতু দর্পণের ইংরেজি মিরার তাই জন্য এটাকে এম ওয়ান এম টু দিয়েই সব জায়গায় লেখা হয়। এবার অবতল দর্পণ, আরেকটি তোমার কাচের গোলক আছে, সেই গোলকের তুমি কি করলে, আবার এইটুকু অংশ নিলে, কেন্দ্রবিন্দু এখানে, তুমি এটাকে মুছে দিলে, মুছে দিয়ে এইবার উঁচু দিকটিতে কোটিং করলে, উঁচু দিকটিতে কোটিং করলে, তাহলে যেই দর্পণ তৈরি হলো তাহলে সেটাকে বলবো আমি অবতল দর্পণ, কারণ এটি এরকম কাজ করছে এবং এর নিচু দিকটিতে চকচকা এবং বাইরের দিকে কোটিং করা আছে, সেই জন্য এটি একটি অবতল দর্পণের মতন কাজ করবে। এটা তাহলে তোমার দর্পণ তৈরি হলো। এবার দর্পণের মধ্যবিন্দুকে বলছে মেরু বা পোল, পোল বা মেরু, P O L E pole বা মেরু। দর্পণের মধ্যবিন্দুকে বলছে পোল বা মেরু। এবং দর্পণটি যেই গোলকের অংশ ছিল সেই গোলকের কেন্দ্রবিন্দুকে বলছে কি? বক্রতা কেন্দ্র। তাহলে এরও একটা বক্রতা কেন্দ্র, এটা একটা বক্রতা কেন্দ্র আছে, এবং বক্রতা কেন্দ্র এবং পোলের সংযোজক সরলরেখাকে বলছে প্রধান অক্ষ। বক্রতা কেন্দ্র ও পোল বা মেরুর সংযোজক রেখাকে বলছে প্রধান অক্ষ। তাহলে এটা কি? প্রধান অক্ষ, এখানে একটা প্রধান অক্ষ বা principal axis, প্রধান অক্ষ। দেখো এগুলো কিন্তু পরীক্ষায় তোমাদের সংজ্ঞা আসে, সংজ্ঞা আসে। দর্পণের বক্রতা কেন্দ্র কাকে বলে, বক্রতা ব্যাসার্ধ কাকে বলে, হুম দর্পণের বক্রতা ব্যাসার্ধ কাকে বলে, কেন্দ্র থেকে মেরু পর্যন্ত দূরত্বকেই দর্পণের বক্রতা ব্যাসার্ধ বলে। এগুলো যখন প্রশ্ন আসবে তাহলে তোমাদের কিন্তু সেই মতো উত্তর করতে হয়। প্রথমে পয়েন্ট করবে প্রধান অক্ষ, ছবি দিবে, ছবি রুল এবং স্কেল দিয়ে ছবি আঁকবে, রুল কম্পাস ব্যবহার করবে, ছবি আঁকবে, তারপরে সংজ্ঞা লিখে সংজ্ঞাটা দেবে। আমি নেক্সট ভিডিওতে একটা উদাহরণ দিয়ে দেখিয়ে দিব কিভাবে লিখতে হবে। তাহলে কি কি জানলাম? প্রধান অক্ষ জানলাম, বক্রতা কেন্দ্র জানলাম, মেরু জানলাম, ঠিক আছে। এর পরের ভিডিওতে আমরা উন্মেষ, কৌণিক উন্মেষ এগুলো জানবো। Thank you.